আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ, ইসরায়েলে আবারও ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হামলা। এরপর জানিয়ে দেব ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ নিয়ে পুতিনের নতুন হুঁশিয়ারি। এদিকে আল কাসাম ব্রিগেড কারা, যাদের ভয়ে ঘুম হারাম ইসরায়েলের। আরো জানিয়ে দেব চীন আক্রমণ করলে ফিলিপাইনকে রক্ষা করবে যুক্তরাষ্ট্র, বলছে বাইডেন। এদিকে ৫০০ হামাসকে কমব্যাট ট্রেনিং দিয়েছে ইরান, তৈরি করেছে জিহাদ গোষ্ঠী, দাবি ওয়াল স্ট্রিট জার্নালের। সর্বশেষ জানিয়ে দেব বাইডেনের সুর নরম, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় গুরুত্বারোপ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ইসরায়েলে আবারও ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলে আবারও ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। তবে হামলার জবাবে পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েল। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বুধবার সকালে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানায়, ইসরায়েলের উত্তরাঞ্চলের সশস্ত্র গোষ্ঠীরা তাদের সেনাদের লক্ষ্য করে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। অভিভিম এলাকায় এই হামলা চালানোর হয় বলে জানায় আইডিএফ। এই ঘটনার পর পাল্টা জবাব দিয়েছে ইসরায়েল। তারা জানিয়েছে, আইডিএফ এর যুদ্ধ বিমান হিজবুল্লাহর সামরিক স্থাপনা ও পর্যবেক্ষণ পোস্টে হামলা চালিয়েছে। লেবাননের দক্ষিণ সীমান্তে বুধবার এ হামলা পরিচালনা করা হয়। লেবাননের হামলার জবাবে পাল্টা এ হামলা চালানো হয় বলে অভিযোগ দেশটির। লেবাননের হিজবুল্লাহপন্থী টেলিভিশন আল মানার জানিয়েছে, আভিভিম এলাকায় আইডিএফ এর ট্যাঙ্কে হামলা চালিয়েছে হামাস। প্রতিবেদনে আরও বলা হয়, লেবাননের দক্ষিণাঞ্চলে মারওয়ান আল রাশ এবং বিলিদা এলাকায় হামলার জবাবে পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েল। এদিকে ফিলিস্তিনি ইসরায়েলের আগ্রাসন কিছুতেই মানতে পারছে না ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। অত্যাধুনিক বিধ্বংসী সব মিসাইল, ড্রোন আর ক্ষেপণাস্ত্রে ইসরায়েলকে যেন ঘিরে রেখেছে ইরান। যে কোনো সময় দেশটিকে চুরমার করে ফেলতে চায় ইরান। ইরানের প্রেসিডেন্ট বলেছেন, ইসরায়েল যেভাবে ফিলিস্তিনে অত্যাচার চালাচ্ছে তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এর মধ্যেই সব সীমাই পার করে ফেলেছে ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েল। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ নিয়ে পুতিনের নতুন হুঁশিয়ারি। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ নিয়ে নতুন হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি বলেন, যুদ্ধ মধ্যপ্রাচ্যের বাইরেও ছড়িয়ে পড়তে পারে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। পুতিন বলেন, এ অঞ্চলের রক্তক্ষয়ী সংঘর্ষকে থামাতে হবে। কিছু মানুষের অপরাধের জন্য নিরীহ নারী, শিশু ও বৃদ্ধদের শাস্তি দেওয়া কোনোভাবেই ঠিক নয়। তিনি ফোন কলে বিশ্বের অন্য নেতাদের কাছে যুদ্ধ থামানোর আহ্বান জানিয়ে বলেন, এমনটা না হলে একটি বৃহৎ পরিসরে ছড়িয়ে পড়তে পারে। ক্রেমলিন জানিয়েছে, আজকে আমাদের কাজ এবং আমাদের প্রধান কাজ হলো এ রক্তপাত এবং সহিংসতা থামানো, অন্যথায় সংকটে আরও বেড়ে গেলে পরিস্থিতি বিপজ্জনক এবং পরিণতি ধ্বংসাত্মক হতে পারে। এটি কেবল মধ্যপ্রাচ্যের জন্য নয়, বরং মধ্যপ্রাচ্যের সীমানা পেরিয়ে এর বাইরে এ পরিস্থিতি ছড়িয়ে পড়বে। এর আগে গাজায় স্থল অভিযান নিয়ে মুখ খুলে হুঁশিয়ার করেন রুশ প্রেসিডেন্ট। তিনি বলেন, ইসরায়েল যদি গাজা উপত্যকায় স্থল অভিযান পরিচালনা করে, সেক্ষেত্রে বেসামরিক নিহতদের সংখ্যা অগ্রহণযোগ্য পর্যায়ে পৌঁছাবে। পুতিন বলেন, আবাসিক এলাকায় ভারী অস্ত্রশস্ত্রের ব্যবহার খুবই জটিল একটি ব্যাপার এবং এর পরিণতিও হবে মারাত্মক। কারণ এই পরিস্থিতি স্থল অভিযান পরিচালিত হলে সাধারণ বেসামরিক নিহতদের সংখ্যা ভয়াবহ পর্যায়ে পৌঁছাবে এবং তা কোনোভাবেই আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে গ্রহণযোগ্য হবে না। আল কাসাম ব্রিগেড কারা, যাদের ভয়ে ঘুম হারাম ইসরায়েলের? ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধে গড়ে তোলা একটি সংগঠনের নাম আল কাসাম ব্রিগেড। 1990 সালের আগে হামাসের সামরিক শাখা সবার কাছে অপরিচিত ছিল। সে বছরই এই সামরিক শাখার কার্যক্রম ঘুম হারাম হয়ে যায় ইসরায়েলের। তাদের ভয়াবহ হামলার অনেক ক্ষতি হয়। ফিলিস্তিনের শহর ইয়াবাদে 1935 সালে ব্রিটিশ সেনাদের গুলিতে নিহত হন সিরিয়ান মুক্তি আন্দোলনের নেতা এজাজউদ্দিন আল কাসামের। তার নাম অনুসারে এ সামরিক শাখার নাম দেওয়া হয় আল কাসাম ব্রিগেড। আল কাসাম ব্রিগেডের আগে এবং হামাস প্রতিষ্ঠার অনেক আগে থেকেই ভিন্ন নামে চলে আসছিল, যার মধ্যে রয়েছে ফিলিস্তিন মোজাহেদিন এবং মাজদের মতো গ্রুপ। আল কাসাম ব্রিগেড 1 জানুয়ারি 1992 সালে তাদের প্রথম অপারেশনের ঘোষণা দিয়ে আত্মপ্রকাশ করে। এই ব্রিগেডের একটি অংশ দরন শান নামের একজন ইসরায়েলি রাবাইকে হত্যা করে। এক ঘোষণার মাধ্যমে হামাস আল কাসাম ব্রিগেডকে তাদের মিলিটারি শাখা হিসেবে ঘোষণা করে। শুরুতে সীমিত সংখ্যক সেনা নিয়ে শুরু করা এই ব্রিগেড এখন গাজার একটা বড় অংশ জুড়ে আছে। নিজেদের 20তম প্রতিষ্ঠা বার্ষিকীতে এক বুলেটিনে তারা জানান, কেবল গাজাতেই তাদের সংখ্যা 10,000-এর বেশি। এটি একটি সত্যিকারের সেনাদল, যেটিতে সেনাদের সমন্বয়ে গঠিত হয়েছে কোম্পানি, ব্যাটালিয়ন এবং ব্রিগেড। বুলেটিনে আরও জানানো হয়, Northern Gaza Brigade, Gaza Brigade, Central Gaza Brigade এবং সাউদার্ন গাজা ব্রিগেড নামে আল কাসামের 4টি ব্রিগেড আছে, যার মূল সেনা সংখ্যা অন্তত 50 থেকে 60 হাজার।
চীন আক্রমণ করলে ফিলিপাইনকে রক্ষা করবে যুক্তরাষ্ট্র, বলছে বাইডেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন চীনকে সতর্ক করে বলেছেন, বিতর্কিত দক্ষিণ চীন সাগরে কোনো হামলা হলে ফিলিপাইনকে রক্ষা করবে যুক্তরাষ্ট্র। BBC জানিয়েছে, বিরোধপূর্ণ জলসীমায় ফিলিপাইন এবং চীনা জাহাজের মধ্যে দুটি সংঘর্ষের কয়েকদিন পরে বাইডেন ওই মন্তব্য করলেন। ফিলিপাইনের প্রতি তার দৃঢ় প্রতিরক্ষা প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করেছেন বাইডেন। তিনি দক্ষিণ চীন সাগরে বেইজিংয়ের বিপজ্জনক পদক্ষেপগুলোতে প্রত্যক্ষ করার জন্য মিডিয়াকে আমন্ত্রণ জানিয়েছেন। প্রসঙ্গত, সাম্প্রতিক মাসগুলোতে বেইজিং এবং ম্যানিলার মধ্যে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। বাইডেন বলেন, আমি খুব স্পষ্ট হতে চাই, ফিলিপাইনের প্রতি যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা প্রতিশ্রুতি লৌহসম দৃঢ়। ফিলিপাইনের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা চুক্তি ম্যানিলার জন্য রক্ষা কবচ। উল্লেখ্য, 1951 সালে স্বাক্ষরিত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করে যুক্তরাষ্ট্র এবং ফিলিপাইন। বাইডেন বলেন, ফিলিপাইনের সঙ্গে আমাদের পারস্পরিক প্রতিরক্ষা চুক্তির কারণে ফিলিপাইনের বিমান, জাহাজ বা সশস্ত্র বাহিনীর ওপর যে কোনো আক্রমণের জবাব দেবে ওয়াশিংটন। 500 হামাসকে কমব্যাট ট্রেনিং দিয়েছে ইরান, তৈরি করেছে জিহাদ গোষ্ঠীর দাবি ওয়াল স্ট্রিট জার্নালের। অন্তত 500 হামাসকে কমব্যাট ট্রেনিং দিয়েছে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড গ্রুপ, তৈরি করেছে ইসলামিক জিহাদ গোষ্ঠী। এ বাহিনী অতর্কিতে হামলা চালিয়েছে ইসরায়েলের ওপর। ইসরায়েলের হামলার আগে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসকে প্রশিক্ষণ দিয়েছিল ইরান, এমনটাই দাবি করা হয়েছে ওয়াল স্ট্রিট জার্নালে। সেখানে প্রকাশিত এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, অন্তত 500 হামাসকে কমব্যাট ট্রেনিং দিয়েছে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড গ্রুপ, তৈরি করেছে ইসলামিক জিহাদ গোষ্ঠী। এই বাহিনী অতর্কিতে হামলা চালিয়েছে ইসরায়েলের ওপর। ওয়াল স্ট্রিট জার্নালের দাবি, হামাস বাহিনীকে জঙ্গি প্রশ্ন দিয়েছিল ইরান। স্পেশাল কমব্যাট ট্রেনিং দেওয়া হয়েছিল তাদের স্থলপথে, জলপথে ও আকাশপথে কিভাবে হামলা চালাতে হয়, কিভাবে আধুনিক অস্ত্রশস্ত্রের প্রয়োগ করতে হয়, তার সবটাই নাকি হাতে হাতে শেখানো হয়েছিল হামাস বাহিনী। জিহাদের ভাবনা গেঁথে দেওয়া হয়েছিল তাদের মনে। ওয়াল স্ট্রিট জার্নাল দাবি করেছে, ইরানের শক্তিশালী সামরিক বাহিনী হামাসদের ট্রেনিং দিচ্ছে, যুদ্ধাস্ত্র প্রয়োগের কৌশল, পণবন্দি করার কায়দা, আক্রমণ করার পদ্ধতি সবই শেখানো হচ্ছে তাদের। সেই আগস্ট মাস থেকে গাজা সীমান্তেই প্রশিক্ষণ চলছিল হামাসের। একটি ভিডিও ফুটেজে দেখা গেছে, ইসরায়েলের দি গ্রেট স্মার্ট ফেন্স এর সামরিক ঘাঁটির আদলে তৈরি পরিকাঠামোর ভেতরে ঢুকে হামলা চালানোর পদ্ধতি অভ্যাস করে হামাস। গাজা ইসরায়েল সীমান্তবর্তী অ্যারেস ক্রসিং থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে ছিল এই প্রশিক্ষণ শিবির। বাইডেনের সুর নরম, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় গুরুত্বারোপ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েল যে নির্বিচারে হামলা চালাচ্ছে তার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করা হয়েছে বিভিন্ন পক্ষ থেকে। কারণ গত 7 অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর থেকে গাজায় ইসরায়েলি অভিযানে সরাসরি সমর্থন দিয়ে আসছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। শুধু তাই নয়, বাইডেন ও তার পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন ইসরায়েল সফর করে সমর্থন দিয়ে এসেছেন যুক্তরাষ্ট্রের এমন অবস্থানে আরব দেশগুলো ব্যাপকভাবে ক্ষুব্ধ ওয়াশিংটনের ওপর। এমনকি বাইডেন ইসরায়েল সফরে গেলে তার সঙ্গে পূর্ব নির্ধারিত বৈঠক বাতিল করে জর্ডান। অন্য আরব দেশগুলোর সঙ্গেও ওয়াশিংটনের টানাপোড়েন শুরু হয়েছে। মুসলিম দেশগুলোর সংগঠন ওআইসি, আরব দেশগুলোর সংগঠন আরব লীগ, জাতিসংঘ, তুরস্ক, চীন ও রাশিয়া সহ বিশ্বের বহু দেশ মধ্যপ্রাচ্যের সংকট সমাধানে পৃথক ইসরায়েল ও ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার উপর গুরুত্ব আরোপ করেছে।